আচ্ছা বলো।
সোনালি ভালো আছে।
হ্যাঁ বলছি আজকে কী কী মুরগি আছে তোমার কাছে?
বাংলাদেশে সোনালি আছে, আড়াই হাজার আছে, সোনালি মোরগ আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
বাংলাদেশ এটা
এইগুলো দেখুন বাংলাদেশি মুরগি আছে। এগুলো
চাটগাই, এটা চাটগাই বড় জাতের,
বড় বড় সাইজ আছে মুরগি। প্রাইসটাও আপনাদেরকে জানাবো অবশ্যই। তো দাম কত আছে বাংলাদেশি মুরগিটা?
তিনশো কুড়ি টাকা জোড়া।
তিনশো কুড়ি টাকা জোড়া। দাদার কাছে এলে অবশ্যই কমসম হয়ে যাবে। দেখুন এটা এটা বয়স কত হবে মোটামুটি? দু মাস। এগুলো টানা দু বছর ডিম দেবে না তুমি বললে? টানা দু বছর ডিম দেবে। এতে মোরগ আর মুরগি সব একসঙ্গে আছে এতে। ঠিক আছে, দেখুন প্রত্যেকটা অ্যাক্টিভ আছে, কোনো রকম রোগ নেই। আর এইগুলো কি মুরগি আছে দেখুন,
এটা বাংলাদেশের দিকে
বাংলাদেশি দেশি। এগুলোর দাম কত আছে?
সাড়ে তিনশো টাকা জোড়া,
সাড়ে তিনশো করে জোড়া, সাড়ে তিনশো করে জোড়া। এগুলো ওজন কত হয় মোটামুটি এগুলো?
আড়াই কিলো দু কিলো।
আড়াই কিলো দু কিলো করে। আর ওইগুলো কি আছে?
ওগুলো সোনালি মোরগ
সোনালি মোরগ ওইগুলো,
আর হাইব্রিড মুরগি,
আর হাইব্রিড মুরগি আছে। এগুলোর প্রাইস কত আছে?
ওগুলো সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো করে পিস। কাকা এখানটায় বসে, পোস্টারটা আছে, পোস্টার নিচেই কাকা বসে। উলুবেড়িয়া হাটে আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন উলুবেড়িয়া মুরগির হাটে। আচ্ছা বলো, অনেকদিন পর আসলাম তো উলুবেড়িয়াতে।
একদম ভালো আছি।
আর তাহলে আজকে তো বেশি মুরগি নেই আপাতত তোমার কাছে।
আজকে মাল শেষ হয়ে গেছে, লাস্ট ফিনিশ লাস্ট ফিনিশিং হয়েছে তো।
হ্যাঁ, আর বলছি কি কি মুরগি ছিল আজকে তোমার কাছে?
আজকে ফার্মি ছিল, সোনালি ছিল, ডিসি ছিল। ফার্মি দুটো এখন আছে।
হ্যাঁ
এই যে ফার্মি
দেখাও তাহলে আপাতত।
ফার্মি ফার্মি এটা মোরগ,
হ্যাঁ এই মুরগি আছে। এই জোড়া মোটামুটি দাম কত রেখেছো?
জোড়া বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা।
এটা ফার্মি মুরগি,
এগুলোর দাম এত বেশি কেন?
এটা ইন্দোনেশিয়া ফার্মি মুরগি।
ও
যে কিনবে সে কিনবে, যে চিনবে না সে কিনবে না।
হ্যাঁ, এগুলো কি ডিমের জন্য না মাংস?
ডিমের জন্য।
ও এগুলো সাড়ে তিনশো করে পিস। এটা কি মুরগি আছে?
এটা ডিসি মোরগ আছে,
দেশি মোরগ এটা। বাহ, এটা ওয়েট কত হবে এটা?
ওইটা এক কিলো করে।
এক কিলো করে, দেশি যেমন হয়। এইগুলো কি মুরগি আছে?
এগুলো সোনালি আছে,
সোনালি মুরগি আছে এগুলো। এগুলোর দাম কত আছে এগুলো?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
ঠিক আছে। এগুলো কি মুরগি আছে?
এগুলো চাকরা অস্ট্রেলিয়ান,
চাকদান অস্ট্রেলিয়ান। কত করে দাম আছে এগুলো?
এগুলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। জোড়া কমসম কত আসবে?
পাঁচ একশো একশো টাকা জোড়া ফাইনাল।
একশো করে জোড়া। বাহ, আসতে পারেন এখানে উলুবেড়িয়া হাটে। প্রতি শনিবার হয় উলুবেড়িয়া হাট।
প্রতি শনিবার সপ্তাহে একদিন,
কটা থেকে শুরু হয় আর কটাতে শেষ হয়?
আর সকাল থেকে আর চারটে পর্যন্ত।
চারটে পর্যন্ত, বিকাল চারটে। বাহ, কম বেশি এখানে সবাই বেচা কেনা করছে। দেখুন এখানেও মুরগি আছে, দেখুন এখানেও কিছু মুরগি আছে। মুরগি আপনাদেরকে দেখাবো। এখানে করকনাথ আছে মনে হচ্ছে। দাদা এগুলো করকনাথ তো? কত করে দাম আছে এগুলো? দুটোই সাড়ে পাঁচশো। আর এই কালোটা কি মুরগি আছে? দেশি মুরগি আছে। দেখুন এইগুলো সোনালি মুরগি আছে। কত দাম আছে এটা? দুটো দুটো ছশো টাকা। আসলে কমসম হয়ে যাবে এই কাকার কাছে। প্রত্যেক শনিবারই কাকা আসবে। এগুলো কি বাচ্চা আছে? এগুলো কাঁকড়াইল বাচ্চা আছে। প্রাইস কত আছে এগুলো?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। একশো টাকা জোড়া আছে।
একশো টাকা ও আসলে দাম আরো কম।
আসলে আরো কম হলে কত আসবে মোটামুটি?
ও আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকার মধ্যে আসবে। আসতে পারেন উলুবেড়িয়া মুরগির হাটে। দেশি মুরগি আছে দেখুন, দেশি মোরগ আছে। উলুবেড়িয়া এসেছিলাম আজকে। আর দেখুন এখানে কিছু বেবি আছে, মুরগি বাচ্চা আছে এখানে, অস্ট্রেলিয়ান বাচ্চা আছে। এগুলো কি বেবি আছে? কি মুরগি আছে এগুলো? কি মুরগি আছে এগুলো? অস্ট্রেলিয়ান মুরগি আছে দেখুন। কত দাম আছে এগুলো? দাম কত আছে? দেড়শো টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান আছে। বয়স কত হবে? এক মাস না দু মাস? এক মাসের মতো বয়স আছে। দাদুর কাছে প্রতি শনিবারই আসে। এগুলো কত দাম? আড়াইশো টাকা জোড়া, দেড় মাস। দেখুন এখানে কিছু মুরগি বাচ্চা আছে দেখুন, বাচ্চাগুলো দেখাচ্ছি।
কাকা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছো তো?
তুমি ভালো আছো?
অনেকদিন, হ্যাঁ ভালো আছি। বলছি অনেকদিন পরেই আসলাম।
হ্যাঁ,
আর আজকে কি কি মুরগি ছিল আপনার কাছে?
আজকের ছিল ফাইটার আছে, করকনাথ আছে, অস্ট্রেলিয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, আর একটা সিল্কি আছে।
একটা সিল্কি আছে, ওটা সিল্কি রায়হাঁসের বাচ্চা ছিল।
বলছি প্রতি প্রতি শনিবারই বসা হয়?
হ্যাঁ,
প্রতি শনিবার কটা থেকে শুরু হয়?
ওই সকাল পাঁচটা থেকে
আর যদি কেউ হলো হাওড়া থেকে আসে কি করে আসবে একটু বলবে?
ট্রেনে করে চলে আসবে, এসে উলুবেড়িয়া স্টেশনে লেগে অটো ধরে চলে আসবে।
এর জায়গাটার নাম কি বলবে লোক? গরুহাটা, উলুবেড়িয়া গরুহাটা বললে লোক হলো চলে আসবে।
উলুবেড়িয়া গরুহাটা।
আর বলছি ব্যবসা কতদিন ধরে করছো?
ব্যবসা অনেকদিন ধরে, চল্লিশ বছর বাবা করছে, আমি করছি কুড়ি পঁচিশ বছর।
ও অনেক পুরনোই। আর এখানে মোটামুটি মুরগির কেমন কি রেট থাকে?
এখানে যখন যেরকম বাজার হিসাবে দাম, কখন একশো টাকা জোড়া থেকে শুরু হয়ে, যেরকম একশো টাকা জোড়া থেকে শুরু।
হ্যাঁ,
এবার যেরকম সাইজ নেবে, যেরকম জাতের নেবে সেরকম দাম।
আর বলছি আম আছে
আমাদের কেনা কিনে বিক্রি করে,
তোমরা কিনে বিক্রি করো?
ফার্ম থেকে মাল তুলে এনে বিক্রি।
হ্যাঁ দেখুন তাহলে আমি ঘুরে ঘুরে তাহলে পুরো মুরগিগুলো আপনাদের দেখাচ্ছি।
নশো টাকা
তাহলে
জোড়া, একশো দশ টাকা।
কোয়েল সব ছিল, সাদা কোয়েল।
এগুলো কি মুরগি আছে এগুলো?
এগুলো ব্রাহ্মা আছে আর উডেড ব্যান্টাম আছে।
ও দাম কত রেখেছে এগুলো?
এগুলো সব আছে সাড়ে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া আছে।
ও মানে সকালে কি কি মুরগি ছিল?
সকালে সিল্কি ছিল, উডেড ব্যান্টাম আরও ছিল, আরও ব্রাহ্মা ছিল, সাদা কোয়েল ছিল, এমনি নর্মাল কোয়েল ছিল, লাল কোয়েল ছিল, আর আপনার কড়কনাথ ছিল, ফাইটারের বাচ্চা ছিল।
হ্যাঁ, কেমন
এগুলো সব সেল আউট হয়ে গেছে।
মোটামুটি কম কম দামে।
আপনারা বাড়িতে যোগাযোগ করলে, বাড়িতে গেলে আমার কাছে সমস্ত রকমের মাল পাওয়া যায়, সব ফ্যান্সি আইটেম পাওয়া যাবে।
আর আর দাম দাম কেমন কি নিচ্ছ?
দাম মার্কেট থেকে কম রেটেই পাবে আমার কাছে।
তাহলে নাম্বারটা বলে দাও একটু।
আমার তো আছে ধরো।